এক সময় এক ক্ষেত্র দেহ ছিল, বিশাল, সুন্দর এবং 24টি বহুমূল্য উপাদানে গড়া একটি সোনার খাঁচা। খাঁচার দেওয়াল পঞ্চমহাভূত দিয়ে তৈরি। পাঁচটি জানালা ছিল জ্ঞানেন্দ্রিয়, আর পাঁচটি দরজা ছিল কর্মেন্দ্রিয়। ভেতরে মন, বুদ্ধি ও অহংকার ছিল তার সাজসজ্জা। খাঁচাটি যত সুন্দর ছিল, তার অহংকারও তত বেশি ছিল। সেই সোনার খাঁচার ভেতরে বাস করত একটি রাজহাঁস। রাজহাঁসটি ছিল সেই খাঁচার ক্ষেত্রজ্ঞ বা আত্মা। খাঁচাটি তাকে নিজের বলে মনে করত এবং সবসময় রাজহাঁসটিকে লোভ, রাগ, দুঃখ ও মোহের নানান উপাদানে বেঁধে রাখার চেষ্টা করত। রাজহাঁসটিও ভুলে যেত যে সে খাঁচা নয়, খাঁচার মালিক। একদিন সেই পথে এলেন এক জ্ঞানী সাধু। তিনি খাঁচার গর্ভ দেখে মুচকি হাসলেন এবং রাজহাঁসটিকে ডেকে বললেন, হে রাজহাঁস, তুমি খাঁচার মালিক, খাঁচা তুমি নও। তোমার এই সুন্দর ক্ষেত্র দেহ একসময় নষ্ট হবে, কিন্তু তুমি অমর। এ খাঁচা আর তোমার মধ্যে যে পার্থক্য, সেটাই হল আসল জ্ঞান। সাধুর কথা শুনে রাজহাঁসটির ভেদজ্ঞান লাভ হল। সে বুঝতে পারল খাঁচার সুখ দুঃখের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সে খাঁচার সমস্ত বন্ধন উপেক্ষা করে নিজের আসল স্বরূপ উপলব্ধি করল। এই জ্ঞান লাভ করার সঙ্গে সঙ্গে রাজহাঁসটি সোনার খাঁচা ছেড়ে উড়ে গেল অনন্ত আকাশে, লাভ করল পরম মুক্তি বা মোক্ষ। খাঁচাটি তার সমস্ত সাজসজ্জা নিয়ে মাটিতে পড়ে রইল, কিন্তু রাজহাঁসটি তার আত্মিক স্বাধীনতা ফিরে পেল। গল্পের মূল শিক্ষা: আমাদের দেহ হল সোনার খাঁচার মতো একটি ক্ষেত্র বা কর্মক্ষেত্র, যা 24টি উপাদানে তৈরি, এবং আমাদের আত্মা হল সেই খাঁচার রাজহাঁস, অর্থাৎ ক্ষেত্রজ্ঞ। দেহ ও আত্মার এই পার্থক্য বা ভেদজ্ঞানই হল প্রকৃত জ্ঞান। এই জ্ঞান লাভ করলেই আত্মা জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ বা মুক্তি লাভ করে।